তোমাদের ক্ষেত্রফল সম্পর্কিত উপপাদ্য ও সম্পাদ্য এই অধ্যায়ে চারটা প্রধান উপপাদ্য আছে। সেই চারটা প্রধান উপপাদ্য নিয়ে আমি এই ভিডিওটা বানাচ্ছি। পুরোপুরি এগুলো প্রতিপাদন করব না, মূল বিষয়টা একটু তোমাদেরকে বুঝিয়ে দেব। ধরো উপপাদ্য 1 নাম্বার, এখানে কি বোঝাচ্ছে? একটা ভূমি এবং একই সমান্তরাল সরলরেখা যুগলের মধ্যে অবস্থিত যতগুলো ত্রিভুজ আছে সবার ক্ষেত্রফল সমান। ভূমিটা একেবারে সেম হতে হবে। ধরো এই ভূমিটা আর এই যে এই রেখাটা যে সমান্তরাল তা কি বুঝতে পারছো? দুইটা রেখা সমান্তরাল হয় তখনই যখন কিনা এই দুইটা রেখা জীবনেও ছেদ করবে না। এখন এই দুইটা রেখা সমান্তরাল, তাদের মধ্য থেকে ধরো এই যে এইভাবে আমি চিন্তা করলাম ABC, আমি একটা নাম দিলাম ABC। ABC একটা ত্রিভুজ যার ভূমি হলো গিয়ে বিসি। আমি যদি এই সমান্তরাল রেখার ভেতরেই রাখি, আমি ধরো আর একটা ত্রিভুজ আঁকবো, এইভাবে গেল, এইভাবে গেল, ত্রিভুজ CDB। এই CDB ত্রিভুজটার ক্ষেত্রফলটা হবে ত্রিভুজ ABC এর ক্ষেত্রফলের সমান, কেননা এটারও ভূমি সেম এবং এটাও একই সমান্তরাল রেখা যুগলের ভেতরে আছে। দ্বিতীয় যে উপপাদ্য সেটার আইডিয়াটাও পুরোপুরি বলতে গেলে সেম। সেটা কি, ত্রিভুজের যে দ্বিগুণ, দুইটা ত্রিভুজ যদি আমরা একসাথে করি যেটা পাই সেটা হলো গিয়ে সামান্তরিক। দেখা যায় যে এটা একটা ত্রিভুজ আর এটা ওই ত্রিভুজটারই সমান করে যদি আমি বানাই এটা একটা সামান্তরিক পাওয়া যাচ্ছে। তো ধরো এইটা একটা ভূমি, সামান্তরিকের ভূমি। যদি এমন হয় দুইটা সামান্তরিক যাদের ভূমি কিনা সমান, এই যে এইটা একটা সামান্তরিক, এই যে সামান্তরিক, এই সামান্তরিকের তো ক্ষেত্রফল আছে, আমরা নাম দিলাম ABCD সামান্তরিক। এই ABCD সামান্তরিকের ক্ষেত্রফল যে কথা, ধরে নাও এই একই ভূমিওয়ালা আর একটা সামান্তরিকের কথা, সেই সামান্তরিকটা দিলাম এই যে এইরকম ধরো আর একটা সামান্তরিক, এটা নাম দিলাম EF। তাহলে কি হচ্ছে, তাহলে BCFE যে সামান্তরিকটা আছে সেই সামান্তরিকের ক্ষেত্রফলও এই ABCD সামান্তরিকের ক্ষেত্রফলের সমানই হবে আমাদের শর্ত অনুসারে। তাহলে এরপরে যেটা আছে সেটা আরও গুরুত্বপূর্ণ, আমরা সবচাইতে বেশি বরং এটাই ব্যবহার করব বলতে গেলে এই ধরনের ত্রিভুজের ক্ষেত্রফল। দেখো এটা একটা ধরো সমান্তরাল রেখা, এটা আর একটা সমান্তরাল রেখা, দুইটা সমান্তরাল রেখার ভেতরে ধরে নাও এটা হলো গিয়ে ভূমি, এই ভূমির উপরে আমি একটা ত্রিভুজ এঁকে ফেললাম, এই ত্রিভুজ। আমি কি এই ভূমিটা ব্যবহার করে আরেকটা সামান্তরিক আঁকতে পারি না? অবশ্যই পারি। ধরো এই যে এইভাবে যদি আমি টেনে দেই, এটা ধরো সেক্ষেত্রে সামান্তরিক।
তাহলে কি হলো, এই ABC এটা একটা ত্রিভুজ, এটা আর ABCD এটা একটা সামান্তরিক। ত্রিভুজ ক্ষেত্র ABC যতটুকু আর সামান্তরিক ক্ষেত্র ABCD ঠিক তার দ্বিগুণ। অর্থাৎ কোনো ত্রিভুজ আর সামান্তরিক যদি একই ভূমিতে অবস্থিত হয় আর একই সমান্তরাল যুগলের ভিতরে অবস্থিত হয়, তাহলে ত্রিভুজটার যে ক্ষেত্রফল হবে সেটা পুরো সামান্তরিক ক্ষেত্রের ক্ষেত্রফলের অর্ধেক হবে। এরকম ধরো আরও হতে পারে। আমি চিত্রটা একটু পাল্টে দিলাম, ধরো এইভাবে দিলাম, এটা একটু এইভাবে, আমার ত্রিভুজটা ধরো এইরকম একটা ত্রিভুজ আছে। আবার সামান্তরিকটা কি হলো, সামান্তরিকটা এইভাবে নিয়ে এত দূর পর্যন্ত বর্ধিত হয়েছে, ধরো এটা সামান্তরিক। আমার যে ত্রিভুজটা, আমার ত্রিভুজের নাম যদি হয় ABC আর সামান্তরিকের নাম যদি হয় DBCB, DBCE, তাহলে কি হবে, তখন দেখা যাবে যে হ্যাঁ, সেক্ষেত্রে ABC যে ত্রিভুজটা সেটা BDEC এই সামান্তরিকের ক্ষেত্রফলের অর্ধেক হয়েছে। এবং লাস্ট যে উপপাদ্যটা আমাদের জানা লাগবে সেটা পিথাগোরাসের উপপাদ্য। পিথাগোরাসের উপপাদ্যটা কি? এটা হলো গিয়ে আমাদের চিরকালীন যে উপপাদ্য, দেখা যায় যে যে কোনো একটা সমকোণী ত্রিভুজ হতে হবে, একটা কোণ 90 ডিগ্রি হওয়া চাই। সেই ক্ষেত্রে যে অতিভুজটা আছে, সূক্ষ্মকোণের বিপরীত বাহুকে আমরা বলে থাকি লম্ব, আর সমকোণের বিপরীত বাহুকে বলে থাকি অতিভুজ। অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার, এরকম একটা অবস্থা হতে হবে। অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার, আমরা এটা চিরকাল পরিচিত, এটা এই ক্ষেত্রে ব্যবহৃত হবে। তাহলে আমরা চারটা উপপাদ্য জানলাম। চারটা উপপাদ্য আমি একটু রিভিউ দেই। উপপাদ্য ধরো একটা, যে তোমার এমন একটা অবস্থা আছে সমান্তরাল রেখা, এখানে ধরো এইটা একটা ত্রিভুজ যে ভূমিটা নিয়ে আছে এই ত্রিভুজটা একই ভূমি নিয়ে আছে, দুইটা ত্রিভুজের ক্ষেত্রফলটা সমান হবে। আবার ধরো এটা একটা সমান্তরাল রেখা, তার ভিতরে এটা একটা সামান্তরিক, এই সামান্তরিকের ক্ষেত্রফল এবং এই সামান্তরিকের ক্ষেত্রফল, দুইটা সামান্তরিকের ক্ষেত্রফল সমান হবে, কারণ তাদের ভূমিটা সমান এবং দুইজন একই সমান্তরাল রেখা যুগলের ভেতরে আছে। এবং আরেকটা যেটা ধরা যাক এইখানে এটা একটা আছে যার ভেতরে ভূমি এমন, এটা ধরো একটা ত্রিভুজ। আবার এইখান দিয়ে আমি আরেকটা সামান্তরিকও আঁকতে পারি, সেই সামান্তরিকের ক্ষেত্রফল হবে এই ত্রিভুজটার ক্ষেত্রফলের দ্বিগুণ। আর পিথাগোরাসের উপপাদ্য নিশ্চয়ই মনে আছে যে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। তোমাদের জন্য এখন একটা কুইজ আছে, তুমি ভিডিওটি পজ করবে আমি বলার পরে এবং এটা সলভ করার চেষ্টা করবে। দেখো এইখানে এটা একটা সমকোণী ত্রিভুজ, এটা ধরো একটা থিটা। তোমার কাজ হলো গিয়ে এই যে এখানে অতিভুজটা আছে না, সেটার মান নির্ণয় করা। ভিডিওটি পজ করো এবং চিন্তা করো যে মানটি কত হবে।
আচ্ছা, আমরা জানি অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার, লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার। এখন অতিভুজের মানটা আমরা জানি না, অতিভুজ সমান তাহলে রুট ওভার লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার হবে, লম্ব 4 স্কয়ার আর ভূমি 3 স্কয়ার, এই তো হয়ে গেল। বা এখানে 16 প্লাস 9 25, বা অতিভুজ, শুধু যদি অতিভুজের কথা বলি, সেই অতিভুজের মানটা হচ্ছে, অতিভুজ এর মানটা হচ্ছে 5। এভাবেই আমরা পিথাগোরাসের উপপাদ্য আরও নানা রকম উপপাদ্য সলভ করে ফেলতে পারি।